আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য স্ক্রিনে যে অঙ্কটি রেখেছি এই অঙ্কটি সিলেট বোর্ড দুই হাজার বাইশের তিন নং সৃজনশীল। এখন আমি তোমাদেরকে খুব সহজ নিয়মে এই অঙ্কটি সমাধান করে দেখাবো। ক নম্বর প্রশ্নটি কি বলছে, লগ ইলেভেন ইলেভেন ভিত্তিক ঘনমূল ইলেভেন ইন্টু রুট ইলেভেনের মান নির্ণয় করতে বলছে। সেক্ষেত্রে যে সেক্ষেত্রে এখন যেটার মান বের করতে বলছে এটাকে আমরা লিখে নেব। তাহলে এখানে লগ ইলেভেন আর ঘনমূল এটার মান কত হচ্ছে আমাদের ওয়ান বাই থ্রি। যদি এরকম থাকে এখানে ফোর থাকে তাহলে এটার মান কত হবে ওয়ান বাই ফোর। যদি এখানে সেভেন থাকে তাহলে এটার মান কত হবে ওয়ান বাই সেভেন। তাহলে এটার মান কত হচ্ছে আমাদের ইলেভেন, তারপর কত হচ্ছে আমাদের one by three into root, রুটের মান কত হচ্ছে আমাদের হাফ ইলেভেন, তারপর কত হবো হাফ। তাহলে লগ ইলেভেন ভিত্তিক, তাহলে আমরা জানি যে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় ভিত্তি এক, তাহলে এই দুইটার ভিত্তিটা কি আমাদের সম্পূর্ণ এক, তাহলে এই দুইটার পাওয়ারটা কি হবে আমাদের যোগ হবে। তাহলে এখানে আমরা লিখবো যে ইলেভেন, তারপর এখানে আমরা কত লিখবো one by three plus one by two. তাহলে ভিত্তিক ভিত্তিক যখন মিলবে তখন আমার ভিত্তিক ভিত্তিকও চলে যাবে, আবার লগটাও কি আপনা আপনি উঠে যাবে। সেক্ষেত্রে এখানে আমাদের কত থাকছে ওয়ান বাই থ্রি প্লাস কত থাকছে ওয়ান বাই টু। তাহলে এখানে লসাগু কত হবে আমাদের সিক্স। তাহলে থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে টু, টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু, আবার টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে কত হবে থ্রি। তার মানে এখানে কত হচ্ছে আমাদের ফাইভ বাই সিক্স। এটাই কি অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজে এই অঙ্কটি বুঝতে পেরেছো। খ নম্বর খ নম্বর অঙ্কটি কি বলছে, এক নং ধারাটির এন এর মান নির্ণয় করো। তাহলে এক নং ধারাটি কি three plus five plus seven, অর্থাৎ ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে কত হচ্ছে আমাদের টু, আবার সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে কত হচ্ছে টু। যেহেতু বিয়োগ ফল সমান তার মানে এটা কি হচ্ছে আমাদের সমান্তর ধারা। আর এখানে আমাদের কি বলছে এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে কত থ্রি হান্ড্রেড সিক্সটি। যেহেতু সমষ্টি লেখা আছে তার মানে কি হবে আমাদের সমষ্টির সূত্র হবে। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে এখানে প্রথম পদ প্রথম পদ এ প্রথম পদ এ সমান কত হচ্ছে আমাদের থ্রি, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তার মানে কত হচ্ছে আমাদের টু। যেহেতু এখানে সমষ্টি লেখা আছে তার মানে এখানে কি হবে আমাদের সমষ্টির সূত্র হবে। সেক্ষেত্রে এখন আমরা লিখব যত এ সমষ্টি এর সমান n by two second bracket two a plus n minus one into d। তাহলে যেহেতু এখানে এন এর মান নেই, এন এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এন এনই থেকে যাবে। টু ইন্টু এর মান কত হচ্ছে আমাদের three plus n minus one, ডির মান কত হচ্ছে আমাদের টু, তাহলে এন বাই টু, আর এখানে কত থাকছে আমাদের সিক্স প্লাস টু দ্বারা এনকে গুণ করলে কি হবে আমাদের টু এন মাইনাস কত হবে আমাদের টু, তাহলে এন বাই টু ইন্টু, তাহলে এখানে সিক্স থেকে টু বিয়োগ করলে কত হচ্ছে আমাদের ফোর প্লাস কত টু এন। এখন এখান থেকে আমরা কি কমন নেব, এন বাই টু ইন্টু এখান থেকে আমরা টু কমন নেব, টু কমন নিলে এখানে আমাদের কি থাকছে এন প্লাস টু, অর্থাৎ এটাকে আমরা সাজিয়ে লিখলাম, এই টু এই টু কেটে দিতে পারি, তাহলে এন দ্বারা এন কে গুণ করলে কি হচ্ছে আমাদের এন স্কোয়ার প্লাস এন দ্বারা টু কে গুণ করলে কি হবে আমাদের টু এন। তাহলে এটা আমরা কি পেলাম সমষ্টি। আবার এখানে আমাদের আরো একটি সমষ্টি দেওয়া আছে কত থ্রি হান্ড্রেড সিক্সটি জিরো, যেহেতু এটা আমাদের কি অজানা আর এটা কি আমাদের জানা, সেক্ষেত্রে এখন আমরা লিখবো শর্ত অনুসারে, শর্ত অনুসারে এই সমষ্টি সমান এই সমষ্টি। তাহলে আমরা এখানে লিখবো যে শর্ত অনুসারে, শর্ত অনুসারে বা প্রশ্ন মতে n square plus two n সমান কত হবে আমাদের থ্রি হান্ড্রেড সিক্সটি জিরো, বা এটার সামনে প্লাস এ পাশে আনলে কি হবে আমাদের মাইনাস সমান কি হবে আমাদের জিরো। তাহলে এটি কি হচ্ছে আমাদের মিডল টার্ম, এটি কি হচ্ছে আমাদের মিডল টার্ম। আর ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে তোমরা খুব সহজে মিডল টার্ম করবে এটার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটি দেখে খুব সহজে মিডল টার্ম করতে পারবে। তাহলে এটার মিডল টার্মটি কত হচ্ছে আমাদের এন স্কোয়ার, এন স্কোয়ার প্লাসের কত হবে আমাদের টোয়েন্টি এন মাইনাসের কত হবে এইটটি এন মাইনাসের কত হবে থ্রি হান্ড্রেড সিক্সটি জিরো সমান কত জিরো। তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি এন, এন কমন নিলে কি থাকবে আমাদের এন প্লাস টোয়েন্টি মাইনাস এখান থেকে আমরা কি কমন নিব এইটিন, এইটিন কমন নিলেও কি থাকবে আমাদের এন প্লাস টোয়েন্টি সমান কি হবে আমাদের জিরো। তাহলে যেহেতু দুই পাশে সেম রেজাল্ট সেক্ষেত্রে আমরা একটি এন প্লাস টোয়েন্টি লিখবো, আর এখানে আমাদের বাদ থাকে কি এন মাইনাস এইটিন সমান কত আমাদের জিরো। সেক্ষেত্রে এখন এটা সমানও জিরো অথবা এটা সমানও কি হবে আমাদের জিরো। তাহলে অতএব এন প্লাস অতএব এন প্লাস টোয়েন্টি সমান কি হবে আমাদের জিরো অথবা N minus eighteen সমান কি হবে আমাদের জিরো, বা এন সমান কত হবে আমাদের মাইনাসের টোয়েন্টি, যেহেতু টোয়েন্টির সামনে প্লাস ওই পাশে গেলে কি হবে মাইনাস, যেহেতু এন এর মান ঋণাত্মক তার মানে এটা গ্রহণযোগ্য হবে না, কি কেন পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এখানে আমরা লিখে দেব যে ইহা গ্রহণযোগ্য নয়। তাহলে বা এখানে কি থাকছে এন সমান কত এইটিন, যেহেতু এটা ধনাত্মক তার মানে এটাই কি হবে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। ঘ নম্বর ঘ নম্বর অঙ্কটি করার জন্য আমাদের কি দেওয়া আছে one plus one by three plus one by nine. যেহেতু এই ধারাটি ভগ্নাংশ তার মানে সহজে বুঝতে পারতেছি যে এটি একটি গুণোত্তর ধারা, সমান্তর ধারা কখনো ভগ্নাংশ হয় না, তার মানে এই ধারাটি কি হবে আমাদের গুণোত্তর ধারা। তাহলে এখানে বলছে দুই নং ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি নির্ণয় করো। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে প্রথম পদ এ সমান কত ওয়ান, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ ওয়ান বাই থ্রি ভাগ কত হবে প্রথম পদ কত ওয়ান, তার মানে ওয়ান বাই থ্রিকে ওয়ান দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান বাই থ্রি। এখন এখানে আমাদের নির্ণয় করতে বলছে কয়টি পদের সমষ্টি নয়টি, তার মানে এখানে আমরা লিখব পদ সংখ্যা এন সমান কত নাইন, পদ সংখ্যা এন সমান কত নাইন। এখন যেহেতু এখানে সমষ্টি লেখা আছে তার মানে এখানে আমাদের কার সূত্র হবে সমষ্টি। এখন আমাদের একটা এখন আমাদের যাচাই করে দেখতে হবে আর এর মান ওয়ান অপেক্ষা ছোট নাকি বড়। যেহেতু আর এর মান ওয়ান অপেক্ষা ছোট তাহলে এখানে আমরা লিখে দেব যে আর লেস দেন ওয়ান, যেহেতু আর এর মানটা ওয়ান এর থেকে ছোট সেক্ষেত্রে আমাদের সমষ্টির সূত্রটি হবে সমষ্টি এস এন সমান, যেহেতু সমষ্টির সূত্র দুইটি, একটা হচ্ছে আমাদের A into R to the power n minus one by R minus one, আর একটি হচ্ছে A into one minus R to the power n by one minus R. অর্থাৎ এটা যখন আর এর মান ওয়ান এর থেকে বড় হবে তখন হবে এই সূত্র, আর যখন আর এর মান ওয়ান এর থেকে ছোট হবে তখন এই সূত্র। যেহেতু আর এর মানটা আমাদের ওয়ান এর থেকে কি ছোট তার মানে এই সূত্র হবে। তাহলে এখানে আমরা লিখবো A into one minus R to the power n by one minus R, তাহলে এর মানটি কত হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান মাইনাস আর এর মানটি কত হচ্ছে আমাদের ওয়ান বাই থ্রি, এন এর মান কত nine, one minus one by কত থ্রি। যেহেতু এখানে ওয়ান গুণ অবস্থায় থেকে কোনো লাভ নেই সেক্ষেত্রে এখন আমরা শুধু লিখব ওয়ান মাইনাস ওয়ানের পাওয়ার নাইন মানে ওয়ান, আর থ্রির পাওয়ার নাইন, থ্রির পাওয়ার নাইন দিলে আমাদের কত হচ্ছে থ্রির থ্রির পাওয়ার নাইন দিলে আমরা এক কাজ করব, থ্রির পাওয়ার নাইন না দিয়ে আমরা থ্রি এটা এইভাবে রেখে দেবো, অর্থাৎ থ্রির পাওয়ার কত আমাদের নাইন, আর এখানে আমাদের লসাগু কত হবে থ্রি, তাহলে এখানে কত হবে থ্রি মাইনাস কত ওয়ান। তাহলে উপরেও আমরা কি করব লসাগু করব, তাহলে এখানে আমাদের লসাগুটা কি হবে আমাদের থ্রির পাওয়ার কত হবে নাইন, তাহলে থ্রির পাওয়ার নাইন দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে আমাদের three to the power nine minus কত ওয়ান, আর নিচে এখানে কত থাকছে টু বাই থ্রি। এক্ষেত্রে আমাদের উপরেরটা ঠিক থাকবে আর নিচেরটা গুণ দিয়ে উল্টে যাবে, অর্থাৎ থ্রির পাওয়ার নাইন মাইনাস কত ওয়ান বাই থ্রির পাওয়ার কত নাইন ইন্টু উপরে যাবে কত থ্রি, নিচে আসবে কত টু। তাহলে এখানে থ্রির পাওয়ার নাইন, থ্রির পাওয়ার নাইন মানে কত হচ্ছে আমাদের one nine six eight three minus কত আমাদের ওয়ান বাই কত one nine six eight three into এখানে কত হবে থ্রি বাই টু, তার মানে এখানে বিয়োগ করলে কত হচ্ছে one nine six eight two আর এখানে হচ্ছে one nine six eight three into কত হচ্ছে আমাদের থ্রি বাই টু। তাহলে এখানে আমাদের রেজাল্টটি কত হচ্ছে nine eight four one by কত হচ্ছে আমাদের সিক্স ফাইভ সিক্স ওয়ান। অর্থাৎ এটাকে এটা দ্বারা ভাগ করলে কত হচ্ছে এটা, আর এটাকে আমরা যদি থ্রি দ্বারা ভাগ করি তাহলে এই রেজাল্টটি হচ্ছে। তো এটাই আমাদের কি নির্ণীয় অ্যান্সার। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা খুব সহজে এই ধারার অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি তোমাদের কোনো অঙ্কের মধ্যে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।